আবারও দক্ষিণা রায়ে পায়ের ছাপ মিলল গ্রাম এলাকায়। মানুষ আতঙ্কে ভোগে সেই পায়ের ছাপ দেখে। ঘটনাটা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলা কুলতলি থানার অন্তর্গত কুলতলি দেউলবাড়ি গ্রামে। এলাকার লোকজন শনিবার সকালবেলা গ্রামের ধানের জমিতে বাঘের পায়ের ছাপ দেখতে পায়। খবর দেওয়া হয় চিতরি বিট অফিসে। ঘটনাস্থলে বিট আধিকারিকরা ছুটে আসে এবং তারা প্রথমে মাইকিং করে, পরে বাঘটি কোথায় আছে তা জানতে পারে। প্রায় 1 কিলোমিটার জঙ্গল গোল করে জাল দিয়ে ঘিরে দেয় এবং বাঘকে ধরার জন্য ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।